দেখুন লঙ্ঘন গাছে কত সুন্দর গুটি সেট হতে শুরু করে দিয়েছে। শুধু এই নয়, দেখুন এটি একটি সুরিনাম চেরি গাছ। দেখুন গাছটিতে কত পরিমাণে ফল ধরে আছে। ভিডিওটি পুরো দেখতে থাকুন, এই ভিডিওতে আপনারা অনেক কিছু নতুন চমক দেখতে পারবেন। নমস্কার বন্ধুরা, SobujpremiSujay YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কল্যাণীতে অবস্থিত বেরি প্রয়াস নার্সারিতে। তো দেখে নেওয়া যাক এই সময় এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যাচ্ছে। এখন যেই লেবু গাছটি দেখছেন এটি সুরিনাম ম্যান্ডারিন। এই গাছটির দাম মাত্র 150 টাকা। এই গাছটি কিন্তু খুব সুন্দর গ্রোথে আছে। দেখুন প্রত্যেকটি গাছ কত সুন্দর গ্রোথে আছে। এখন যে লেবু গাছটি দেখছেন এটির নাম ন্যাভেল মুলকি লেবু গাছ। এই গাছটি আগে 400 টাকা দাম ছিল, এখন ডিসকাউন্টে মাত্র 250 টাকা দাম হয়ে গেছে। দেখুন গাছটি কিন্তু খুব সুন্দর গ্রোথে আছে। প্রত্যেকটি লেবু গাছই এই নার্সারিতে খুব সুন্দর গ্রোথে আছে। এখন যে গাছটি দেখছেন এই গাছটি কারা কারা অরেঞ্জ। এই গাছটির দাম এখন 150 টাকা। দেখুন কত সুন্দর গ্রোথে আছে। এখন যে গাছটি দেখছেন এটি কাটল গোল্ড। এই গাছের দাম মাত্র 200 টাকা। এই গাছ কিন্তু এখন ছাদ বাগানে খুব ভালো হচ্ছে। এখন যে গাছটি দেখছেন এটি সেই বিখ্যাত বারিওয়ান মালতা, যেই মালতা দিয়েই আমাদের ছাদ বাগানে প্রথম মালতা গাছ শুরু। এই গাছের দাম মাত্র 60 টাকা। এছাড়াও এই নার্সারিতে ইন্ডিয়ান সিকি মৌসম্বি 200 টাকায়, ফুলে মৌসম্বি 200 টাকায় এবং থাই টু মালতা 200 টাকায় অনেক কম দামে খুব ভালো ভালো ভ্যারাইটি কিন্তু এই নার্সারিতে অনেক কম দামে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটি লেবু গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথে আছে, আর প্রত্যেকটি গাছই কিন্তু অনেক দিনের পুরনো গাছ। দেখুন দুই ধার দিয়েই কত সুন্দর লেবু গাছ সাজানো আছে। এর মধ্যেই আপনারা আপনাদের পছন্দ লেবু গাছটি বেছে নিতে পারেন। এখন যে গাছটি দেখছেন এটি চায়না ম্যান্ডারিন। এই গাছটির দাম রয়েছে মাত্র 150 টাকা। এই গাছ কিন্তু আপনাদের ছাদ বাগানে একটা করতেই পারেন। বন্ধুরা, বেরি প্রয়াস নার্সারিতে কিন্তু এখন অফার চলছে। এই অফারে লঙ্ঘন গাছ কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। যেমন পিংপং লঙ্ঘন আগে 2200 টাকা দাম ছিল, এখন সেই গাছের দাম মাত্র 1000 টাকা। ফোর সিজন লঙ্ঘন আগে দাম ছিল 1800 টাকা, এখন দাম এসছে মাত্র 1000 টাকায়। বুঝতেই পারছেন কত দাম কমে গেছে। তাই এই অফারে কিন্তু আপনারা নিজের পছন্দ মতন গাছ নিয়ে যান অনেক কম দামে।
এছাড়াও রুবি রেড লঙ্ঘন মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। দেখুন, এইখানে কিন্তু নিজস্ব গাছ থেকেই সব গাছের চারা তৈরি করা হচ্ছে। দেখুন, এইখানেই কিন্তু সব গাছের গ্রাফটিং করা হয়। দেখুন, প্রত্যেকটি গাছে গ্রাফটিং চলছে। এখন যে গাছগুলো দেখছেন এগুলি মিষ্টি করমচা। এই করমচা গাছের দাম রয়েছে মাত্র 150 টাকা। গাছগুলো কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। এরপরে এই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু থাই মিষ্টি কদবেল। এই গাছগুলোর দাম রয়েছে মাত্র 150 টাকা। এছাড়াও এখানে আপনারা যেই গাছগুলো দেখছেন এগুলি সেই রেড সুরিনাম চেরি। এই রেড সুরিনাম চেরির দাম রয়েছে মাত্র 200 টাকা। এই নার্সারিতে আপনারা কালো আঙুর গাছও পেয়ে যাবেন। এই আঙুর গাছের দাম রয়েছে মাত্র 100 টাকা। এছাড়া এই নার্সারিতে আপনারা গ্রিন আঙুরও পেয়ে যাবেন। এই গাছের দাম রয়েছেও মাত্র 100 টাকা। দেখুন কত সুন্দর কন্ডিশনে আছে। বন্ধুরা, নেক্সট পার্ট ভিডিওতে এই নার্সারির অনেক আম গাছের কালেকশন তুলে ধরা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।